রংপুরের পীরগঞ্জ উপজেলার বড় আনমপুর এলাকার পাটগ্রামের ২৭ বছর বয়সী শিক্ষিত তরুণ ময়নুল হুদা। তিনি ২০২০ সালে ইউটিউব ও টেলিভিশনে মাল্টা চাষের ভিডিও দেখে মাল্টা চাষে আগ্রহী হন। একই বছর তার বাবার ৬০ শতক জমিতে ১১০টি মাল্টা গাছ লাগিয়ে শুরু করেন মাল্টা চাষ। শুরুতে পরিবার পরিজনের সমর্থন না পেলেও ৩ বছরের মধ্যে সেই ছোট্ট বাগান তার সফলতার গল্প হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে প্রতি বছর ২ থেকে ৩ লাখ টাকার মাল্টা বিক্রি করেন ময়নুল। এর পাশাপাশি অন্যান্য ফল ও নিজ বাগানের মাতৃগাছ থেকে উৎপাদিত চারা বিক্রি করেও আয় হচ্ছে আরও কয়েক লাখ টাকা। এখন তার বাগানের পরিধি বেড়ে দাঁড়িয়েছে ৫ একরে। মাল্টার পাশাপাশি রয়েছে আপেল, কমলা, আঙ্গুর, মালবেরি, ননি ফলসহ নানান জাতের দুর্লভ ফল গাছ। শুধু মাল্টার গাছই রয়েছে শতাধিক, যার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়ান বাড়ি ১ ও ভেরিগেটা জাত।
কমলা বাগান আমি বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন জায়গায় দেখার পরে ওই সময় তো অল্প কিছু বাগান ছিল, তাদের বাগানে দেখছি যে অনেক সুন্দর কমলা টমলা ধরছে। এরপরে বিভিন্ন বাগান আমি ভিজিট করছি, ওনাদের বাগানে গেছি, যাওয়ার পরে দেখছি যে বেশ সুন্দর কমলা, মিষ্টি হয়। তারপর থেকে আসলে কমলা করার আগ্রহ জাগে। আমার মাত্র ৭০ শতক জমি আছে, এখান থেকে আমি ২ লাখ টাকা বিক্রি করছি গত বছর। কিন্তু এই ধান জীবনে কেউ ২ লক্ষ টাকা এখান থেকে বিক্রি করতে পারবে না ৭০-৮০ শতক থেকে, এটা সম্ভবই না, অসম্ভব ব্যাপার। আর পরিশ্রমও তুলনামূলক কম হয়, ফল চাষে মূলত উপকার বেশি, পরিশ্রম কম, লাভ বেশি হয়।
চারা রোপণের ২ বছরের মধ্যেই ফল আসা শুরু হয়। ৩ বছর পর একটি গাছ থেকে ৩০০ থেকে ৪০০টি মাল্টা পাওয়া যায়। বাগান পরিচর্যার জন্য ৪ জন শ্রমিক স্থায়ীভাবে কাজ করছেন। তার সফলতা দেখে আশপাশের এলাকার অনেক যুবকও আগ্রহী হয়ে উঠছেন মাল্টা চাষে।
অসাধারণ ফিল। এখানে আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না যে কীরকম ফিল হয়। আমরা যখন আসি, যখন ঢুকি, যখন এই অনেকগুলো গাছপালা এখানে আছে, মালটা আছে, কমলা আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, আর এরপরে আপেলের গাছ লাগানো আছে, বিভিন্ন ফল ফলান্তি গাছ লাগানো আছে। আপনারা আসবেন, এসে দেখবেন, দেখলে খুব ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লাগতেছে এবং এরকম বাগান দেখে সবারই আসলে স্বাদ হবে।
আমরা এখানে এতদিন আসিনি, আজকে আমরা শুনে আসছি। খুব আশেপাশে আমরা ঘুরে ফিরে দেখলাম অনেক গাছ আছে, অনেক ফল টল ধরছে, ভালোই লাগতেছে দেখতে। আমি খুব আনন্দিত খুব। আর আমরা আবার পরবর্তীতে আসবো, আসে আমরা এটা কিনে নিয়ে চলে যাব।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অসাধারণ। আমরা এসে খুব মানে ঘুরে ফিরে খুব ভালো লাগলো, উপভোগ করলাম। কারণ আমরা তো জানিই না যে এই গ্রামে এরকম একটা জায়গায় এরকম একটা বাগান, মানে শুনে আমরা তো দেখার জন্যই আসলাম এত দূর থেকে, পীরগঞ্জ থেকে আসছি আমরা। এই বাগান খুব ভালো লাগছে আমাদের।
এই অঞ্চল মাঝারি বেলে দোআঁশ মাটি মাল্টা ও কমলা চাষের জন্য অত্যন্ত উপযোগী। মাঠ পর্যায়ে কৃষকদের নিয়মিত নির্দেশনা দেওয়া হচ্ছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
পীরগঞ্জের মাটি মাল্টা চাষের জন্য উপযুক্ত। আমরা সাধারণত জানি যে মাল্টা চাষের জন্য মাঝারি বেলে দোআঁশ মাটি প্রয়োজন হয়। আমাদের পীরগঞ্জের মাটিটি মাঝারি বেলে দোআঁশ মাটি হওয়ায় পীরগঞ্জে দিন দিন মাল্টা কমলার চাষ বেড়ে যাচ্ছে। আমাদের বড় আলমপুর ইউনিয়নের পাটগ্রাম গ্রামের একজন কৃষক মইনুল ইসলাম, উনি গত বছর থেকে মাল্টা এবং কমলা চাষ করে এলাকায় একটি আলোড়ন সৃষ্টি করেছেন এবং আমরা কৃষি বিভাগ এই মাল্টা এবং কমলার প্রসারের জন্য মাঠ পর্যায় থেকে তাদেরকে পরামর্শ দিচ্ছি এবং নতুন বাগান সৃজনের জন্য পরামর্শ দেওয়া হচ্ছে।
শিক্ষিত তরুণের হাতে বদলে যাচ্ছে পীরগঞ্জের কৃষিচিত্র। শুধু নিজের স্বাবলম্বী হওয়াই নয়, ময়নুল হুদার সাফল্য এখন এলাকার অন্যান্য যুবকদের জন্য অনুপ্রেরণা। পীরগঞ্জ রংপুর প্রতিনিধি মিফতাহুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে জুলফিকার জুয়েল, Bayannor Alo।